Hello বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? শীত তো দারুণ পড়েছে। আমি যেখানে থাকি সেখানে তো খুব ঠান্ডা পড়েছে। জানি না তোমরা কে কোথায় থাকো আর ঠান্ডা কোথায় কেমন সেটা আমি জানি না। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আমি আর একটা ছানার রেসিপি। এই ছানাটা কিন্তু আজকে ছানাটা কিন্তু আমি কাটাইনি, আমি আমার পাশের দোকানে খুব ভালো ছানা পাওয়া যায় সেজন্য মাখা ছানা আমি একেবারে নিয়ে এসেছি তোমাদের জন্য এই রেসিপিটা দেখাবো বলে। তাহলে আজকে আমি লিজা রান্নায় হাতে খড়িতে এসে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। তাহলে চলো একটু স্টার্ট করি। আমি আগে কড়াইটা বসিয়ে দিচ্ছি উনুনে। কড়াইতে দিয়ে দিতে হবে সর্ষের তেল, দিয়ে দিচ্ছি। এখানে আমি 4টে মতন আলু নিয়েছি মাঝারি সাইজের, এইভাবে কেটে নিয়েছি ডুমো ডুমো করে। সাইজটা খুব একটা ছোটও করিনি বড়ও করিনি। আর ছানাটা এখানে আমার আছে 200 থেকে 250 গ্রাম মতো। এবার আমি দিয়ে দিলাম তেলের মধ্যে কিছু জিরে। জিরের পরে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু হিং। তেলের মধ্যে গোটা জিরে আর হিংটা একটু নেড়ে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, আমি এবার আলুগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ, যাতে আলুটা একটু নরম হয়ে যায় ভাজতে ভাজতে, সেজন্য লবণ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আলুটা যাতে তাড়াতাড়ি একটু নরম হয়ে যায়, সময় যাতে কম লাগে, সেই জন্য একটু চাপা দিয়ে দিলাম 2-3 মিনিটের জন্য। 2 মিনিট পর ফিরে এলাম, ঢাকা খুলে দেখি কি অবস্থা। আলু মোটামুটি ভাজা ভাজা হচ্ছে। আমি গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখেছিলাম, একটু বাড়িয়ে দিলাম। আলু যখন ভাজা হচ্ছিল তখন কিছু আদা আমি একেবারে কুচিয়ে গ্রেট করে নিয়ে কেটে নিয়েছি, এটা আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমাদের যদি কারোর এই ছোট ছোট টুকরো করা আদাতে প্রবলেম হয় তাহলে তোমরা বাটা আদাও দিতে পারো, অসুবিধে হবে না। তবে আমার মনে হয় এই আদা দিলে আর কি, টুকরো করা আদা দিলে, ছোট ছোট কেটে রাখা আদা দিলে খেতে একটু বেশি টেস্টি হয়।
একটু নেড়ে দিচ্ছি। এটাতেও কিন্তু একদম অল্প মশলাতেই রান্নাটা করছি, কোনো রকম বেশি মশলা দিচ্ছি না। বেশি মশলা দেওয়া রান্না খুব একটা পছন্দ হয় না, সেই জন্য আমরা করি না। আর আমি তোমাদের দেখাতে গেলেও চেষ্টা করি কতটা কম সময় যাতে এটা করা যায়, সেই চেষ্টাটাই আমার সবসময় থাকে, আর কত কম উপকরণে একটা তরকারি করতে পারি। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। শীতের কড়াইশুঁটি একেবারে প্রথমে দিয়ে নিই ইচ্ছা করেই, একদম গলে যাবে, যার জন্য দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটির পরিমাণটা আমার মাপা নেই, আমি তবু তোমাদের বলে দিচ্ছি, আলু আর কড়াইশুঁটি মোটামুটি একটু একই রকম থাকবে, সেরকম চেষ্টা করো। এইবার কেটে রাখা টমেটো দিয়ে দিলাম এর মধ্যে। এখানে আমার একটা বড় সাইজের আর একটা তার থেকে একটু ছোট, মোটামুটি দুটো আছে টমেটো। কত সুন্দর লাগছে দেখো দেখতে কালারটা, কি সুন্দর সবুজ লাল, এইটাই খুব ভালো লাগে। এবার ছোট এই বাটিটার হাফ বাটি মতো অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে একটু ফুটতে দিলাম। আমি কিন্তু হলুদ দিয়ে একদম ন্যাচারাল কালারটাকে নষ্ট করছি না, ওই জন্য আমি হলুদের ব্যবহার এই রান্নাতে করলামই না। পরিমাণ মতো কিছু লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি। এই কোচানো লঙ্কা তোমরা যে যেরকম ঝাল খাবে সেরকম দিয়ে নিও। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে স্বাদ অনুযায়ী একটু রিফাইন্ড চিনি। চিনিটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি এই মাখা ছানাটা। গ্যাসের ফ্লেমকে আমি কিন্তু মিডিয়ামে রেখে দিয়েছি। ছানাটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করিয়ে নিতে হবে।
খেয়াল রাখতে হবে যাতে আলু আর কড়াইশুঁটি একেবারে ছানার সাথে মিশে যায়। তাহলে আজকে আমার মোটামুটি রেডি হয়ে গেল ছানা দিয়ে আলু কড়াইশুঁটির তরকারি। এটা কিন্তু গরম গরম রুটির সাথে দারুণ লাগে, লুচি পরোটা এগুলোর সাথেও বেশ জমে যায়। এবার আমি আরও একটু কিছু জিনিস দিচ্ছি এর মধ্যে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু ঘি, তরকারির পরিমাণ অনুযায়ী দিলাম আমি, খুব বেশি নয়, একটু অল্প করে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো, এটা আমার বাড়িতেই করা থাকে। দিয়ে দিচ্ছি একেবারে অল্প পরিমাণে একটু গরম মশলা। ভালোভাবে ঘি, গরম মশলা আর ভাজা জিরে গুঁড়ো যেটা দিয়েছি সেটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে, দিয়ে মিশিয়ে নিতে হবে। আমি বেশ কিছুদিন আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম ছানার ছক্কা, ওটা খুব সুন্দর খেতে লাগে। আর এই যে আজকে তোমাদের যে রান্নাটা আমি শেয়ার করলাম এটাও কিন্তু দারুণ লাগে। তোমরা অবশ্যই খেয়ে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না যে কীরকম লাগলো তোমাদের। তো বন্ধুরা, আজকে তাহলে আমার রেডি হয়ে গেল রেসিপি। যেটা দেখিয়েছিলাম ছানার ছক্কা, সেটা ছিল গরমকালের, আর আজকে এখন যেহেতু শীতকাল সেহেতু তোমাদের জন্য এটা আজকে আমার রেসিপিটা উপহার দেয়া হলো। তোমরা অবশ্যই খেও। যারা নতুন বন্ধু আমার সাথে এসেছো, আমার রান্নাঘরে প্রবেশ করেছো, তাদের জন্যও বলছি তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দিও। আর তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না। তাহলে আজকের মতন আমি চললাম, টাটা। অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা সকলে এই শীতকালে সুস্থ থেকো, ভালো থেকো।